আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের সুপারিশ করেছি, কারণ আমরা যে অংশীজনের কাছ থেকে যেই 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 আমরা আমরা একটা জরিপ করেছি, এই জরিপে কত প্রায় নব্বই শতাংশ মানুষ, এখানে ছেচল্লিশ হাজার ব্যক্তি পরিবার এই জরিপে অংশগ্রহণ করেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ব্যাপারে আমরা যেটা বলেছি সেটা হলো, আমরা আশা করি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। একটা সুপারিশ হলো তত্ত্বাবধায়ক সরকার আমলেই জাতীয় এবং স্থানীয় উভয় নির্বাচন সম্পন্ন করা এবং তত্ত্বাবধায়ক সরকারের কার্যক্রমের রুটিন কার্যক্রমের বাইরেও নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যে সকল আইন কানুন বিধিবিধানের পরিবর্তন দরকার সেগুলো যেন তারা করতে পারে সেই ক্ষমতা দেওয়া। এবং তত্ত্বাবধায়ক সরকারের কীভাবে করতে হবে, এটা গঠিত হতে পারে আমাদের আমাদের প্রতিবেশী সংবিধান সংশোধন কমিশনের সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে তারা জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব করেছে।
সংস্কার কমিশন, সংস্কার
তো জাতীয় কাউন্সিল জাতীয় সাংবিধানিক কাউন্সিলেই প্রধান উপদেষ্টা যিনি হবেন তার নাম তারা প্রস্তাব করবেন এবং এরপরে প্রধান উপদেষ্টাই অন্যান্য উপদেষ্টার
সিলেকশন নির্বাচন
তাদেরকে তাদের নাম প্রস্তাব করবেন, নাম নির্ধারণ করবেন। এবং আমরা বলছি যে বিশ জন নিয়ে তত্ত্বাবধায়ক সরকার হওয়া উচিত। স্থানীয় সরকারের ব্যাপারে আমরা প্রস্তাব করেছি যে একটা স্থানীয় স্থায়ী স্থানীয় সরকার কমিশন, যেটা আপনাদের হয়তো অনেকেরই জানা আছে যে দুই হাজার সাত সালে আমি একটা কমিশনের সদস্য ছিলাম। সেখানে একটা আমরা সবগুলো আইন নূতন করে লিখেছিলাম, পুনর্লিখন করেছিলাম এবং সেখানে একটা স্থানীয় সরকার কমিশনের বিধান ছিল এবং তো এই স্থানীয় সরকার তখন আমরা একটা আইনও প্রণয়ন করে দিয়েছিলাম। এটা আমরা পরিবর্তন পরিবর্তন করে আমরা সরকারকে দেব এবং তো এই একটা স্থায়ী স্থানীয় সরকার প্রতিষ্ঠানের আমরা সৃষ্টির আমরা সুপারিশ করেছি। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের সুপারিশ করেছি, কারণ আমরা যে অংশীজনের কাছ থেকে যেই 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 আমরা আমরা একটা জরিপ করেছি, এই জরিপে কত প্রায় নব্বই শতাংশ মানুষ, এখানে ছেচল্লিশ হাজার ব্যক্তি পরিবার এই জরিপে অংশগ্রহণ করেছে। এটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো করেছে এবং প্রায় নব্বই শতাংশ মানুষ এই স্থানীয় সরকারকে জাতীয় নির্বাচনের আগে করার সুপারিশ তারা তার পক্ষে মতামত দিয়েছে।
এবং জাতীয় সরকারের আগে স্থানীয় সরকার নির্বাচনের অনেকগুলো আকর্ষণীয় দিক আছে। একটা আকর্ষণীয় হলো এখন আমাদের যেহেতু ইউনিয়ন পরিষদ নাই এবং স্থানীয় সরকার নাই, মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছে, আরও অনেকগুলো সুযোগ আছে, আর অনেকগুলো সুবিধা আছে। এখানেও আমরা গুণায়মান পদ্ধতিতে নারীর প্রতিনিধিত্বের আমরা সুপারিশ করেছি। আর এমপিভুক্ত শিক্ষক যারা, তারা যদি নির্বাচিত হন, তারা নির্বাচনের পরে তারা তারা পদত্যাগ করবেন, এই বিধানও বিধানের আমরা সুপারিশ করেছি। এবং ইউনিয়ন পরিষদের জন্য আমরা হলফনামার মাধ্যমে তথ্য দেওয়ার, যে হলফনামা অন্যান্য ক্ষেত্রে প্রযোজ্য, এটা তথ্য দেওয়ার আমরা সুপারিশ করেছি। পার্বত্য এলাকার জন্য জেলা পরিষদের নির্বাচন আয়োজনের আমরা সুপারিশ করেছি এবং স্থানীয় সরকারে উল্লেখযোগ্য পরিমাণের সম্পদ দেওয়ার, তিরিশ শতাংশ বাজেটের দেওয়া আমরা সুপারিশ করেছি। রাজনৈতিক দলের নিবন্ধন, এ ব্যাপারে আমরা যে রাজনৈতিক দলের নিবন্ধনের যে এখন যে বিধান আছে সেটাকে শিথিল করে আমরা দশ শতাংশ জেলা, পাঁচ শতাংশ উপজেলা এবং পাঁচ হাজার সদস্য থাকার বিধান করেছি, এর প্রস্তাব করেছি। এবং আমরা আরও প্রস্তাব করেছি যে তাদের নিবন্ধনের শর্ত হিসাবে রাজনৈতিক দলের সাধারণ সদস্যদের একটা রোস্টার থাকবে এবং এই রোস্টারটা নামের তালিকা থাকবে, এই এই তালিকাটা তারা ওয়েবসাইটে প্রকাশ করবে এবং এই এই সদস্যরাই তারা তাদের বিভিন্ন স্তরের কমিটি নির্বাচিত করবে এবং এই সদস্যদের চাঁদা এবং একই সাথে তাদের শুভাকাঙ্ক্ষীদের চাঁদার ভিত্তিতেই তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে, অনুদানের ভিত্তিতে তারা কার্যক্রম পরিচালনা করবে এবং এই অর্থগুলো তারা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে খরচ করবে এবং এগুলোর অডিটের হিসাব তারা নির্বাচন কমিশনে দেবে এবং নির্বাচন কমিশনের এখতিয়ার থাকবে এগুলো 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 নিরীক্ষণ করা, এগুলো এগুলো যাচাই বাছাই করা।
নিরীক্ষণ, যাচাই করা
তারপরে আমরা আরও প্রস্তাব করেছি যে I ICT আইনে সাজাপ্রাপ্ত সকল ব্যক্তি কোনো দলের সদস্য বা কমিটির সদস্য হওয়ার না করার বিধান
করতে
এবং একই সাথে আমরা যে প্রত্যেক এলাকার নির্বাচনের জন্য, প্রত্যেক এলাকার প্রার্থী নির্বাচনের জন্য আমরা ওই এলাকার দলের সদস্যরা গোপন ভোটের মাধ্যমে তারা একটা প্যানেল তৈরি করবে। ওই প্যানেলের ভিত্তিতেই যে জাতীয় যে যে কি মনোনয়ন বোর্ড, তারা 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 মনোনয়ন দেবে।
মনোনয়ন।